বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় হাতে কিংবা পায়ে এইভাবে নখকুনি হয়। আর নখকুনি হলে এই নখকুনির কিন্তু অসহ্য যন্ত্রণা। দেখুন, যে জায়গায় নখকুনি হয়, যে আঙ্গুলে, সেই আঙ্গুলের সাইডে কোনায় পেকে ওঠে, এমনকি লাল হয়ে যায়, ফুলে ওঠে, ভেতরে পুঁজ বদ রক্ত জমতে শুরু করে। আর এই নখকুনি কোনো রকম ওষুধ দিয়েও অনেক সময় কমানো যায় না। ঘরোয়া কিছু উপায় যদি আমরা অ্যাপ্লাই করি, খুব সহজেই নখকুনির হাত থেকে রেহাই পেতে পারবো বা মুক্তি পেতে পারবো। আর ভেতরের যে নোংরা পুঁজ জমে থাকে সেটাও বের হয়ে যাবে। এখানে আমি পাতা নিয়ে নিয়েছি, যে পাতা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সেটা হলো, এখানে দেখুন আমি নিয়েছি গাঁদা ফুলের পাতা। গাঁদা ফুলের পাতার ঔষধি গুণ কিন্তু বলে শেষ করা যাবে না। সবার প্রথমে পাতাগুলোকে আপনারা খুব ভালো করে এইভাবে ধুয়ে নিন জল দিয়ে। তারপর আমাদের এখানে পাতাগুলোকে একটু থেতো করে নিতে হবে। এখানে আমি শিলনোড়ার সাহায্যে থেতো করে নিচ্ছি। আপনারা হামালদিস্তার সাহায্যেও এইভাবে পাতাগুলোকে থেতো করে নিতে পারেন। আপনারা চাইলে পাতাটার রসও ব্যবহার করতে পারেন, কিংবা যদি চান পুরো পাতাটাকেই আপনারা থেতো করে ব্যবহার করবেন, তাও করতে পারেন। খুব ভালো করে এইভাবে যখন আমাদের একেবারে মিহি করে থেতো করা হয়ে যাবে, তখন এটাকে আমরা আরও কিছু জিনিস এর মধ্যে মিশিয়ে এটা যদি ব্যবহার করি, খুব সহজেই কিন্তু আমরা নখকুনির সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। দেখুন, এইভাবে খুব ভালো করে আমি থেতো করে নিলাম। অনেক সময় কেটে গেলে রক্ত পড়া বন্ধ না হলেও সেই জায়গায় কিন্তু গাঁদা ফুলের পাতার রস দিলে সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। পাত্রের মধ্যে গাঁদা ফুলের পাতাটা তুলে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ সন্ধক নুন দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে নেব সামান্য পরিমাণ নিমের তেল। এখানে নিমের তেল ব্যবহার করবেন তাহলে দারুণ আরাম পাবেন। নিমের তেল না থাকলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে আর একটি জিনিস, সেটা হলো টুথপেস্ট। এতটাই কার্যকারী উপকারী একটি জিনিস আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে যদি লাগান, নখকুনির সমস্যা একদিনেই দেখবেন পুরোপুরি ঠিক হয়ে যাবে। এইভাবে মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেব। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। গরম জলে দিয়ে দিচ্ছি নুন, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি ফিটকেরির পাউডার।
সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে। এখানে নুন আর ফিটকিরির পাউডারটা অবশ্যই দেবেন, কারণ নখকুনি যেখানে হয় সেখানে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে, যার ফলে আমাদের নখটাকে নষ্ট করে দেয়, পচে যায় নখটা। সামান্য পরিমাণ আমি একটুখানি খাবার সোডাও মিশিয়ে দিচ্ছি। আপনারা স্টেপ বাই স্টেপ এইভাবে অ্যাপ্লাই করুন, একদিনের মধ্যে দেখবেন নখকুনি ঠিক হয়ে যাবে, ব্যথা কমবে, এমনকি নোংরা পুঁজ থাকলে সেটাও বের হবে। এই দেখতে পাচ্ছেন, দেখুন নখটা কীরকম ফুলে গেছে সাইডটা। এবার কি করব, এই যে মিশ্রণটা আমরা তৈরি করে নিয়েছি, এখানে কিন্তু অসহ্য ব্যথা, আমার নখটা কাটতেও পারছি না এই নখকুনির জন্য, মানে ভেতরে যে পুঁজটা দেখুন সাদা হয়ে গেছে, বের না হওয়া পর্যন্ত তো আর নখটা কাটা যাবে না। এই মিশ্রণটার মধ্যে তুলো এইভাবে ডুবিয়ে খুব ভালো করে আপনারা এইভাবে মুছে নিন, যাতে ভেতরের যত নোংরা আছে সেই নোংরাটা যাতে খুব সহজেই বের হয়ে যায়। এখানে আমরা যে উপকরণগুলো দিয়েছি সবগুলো উপকরণই কিন্তু নখকুনি রোধ করতে সাহায্য করে, মানে নখকুনি ঠিক করতে। যেরকম নুন, হলুদ, এগুলো প্রত্যেকেই কিন্তু অ্যান্টিসেপটিকের কাজে ব্যবহৃত হয়। আমরা প্রত্যেকেই জানি নুন বিষ বিষক্রিয়া কমাতে সাহায্য করে। আপনারা যদি পারেন এরকম পাত্রের মধ্যে নখটাকে ডুবিয়েও রাখতে পারেন পাঁচ থেকে ছ মিনিট, তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। দেখবেন ব্যথা কমে যাবে, যেহেতু উষ্ণ গরম জল আছে, আর নখের নোংরা জীবাণু কেটে যাবে। এইভাবে আমি কিন্তু কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর আমি এটাকে সরিয়ে নিচ্ছি। তুলোর সাহায্যে আবারও জায়গাটাকে খুব ভালো করে মানে মুছে নিয়ে আমাদের এইভাবে শুকনো করে নিতে হবে জায়গাটাকে। এবার আমরা কি করব, আমরা যে মিশ্রণটা তৈরি করে ছিলাম সেই মিশ্রণটা আমাদের নখে খুব ভালো করে এইভাবে দেখুন লাগিয়ে নিতে হবে। একটু মোটা করে কিন্তু লাগাতে হবে এইভাবে চারপাশটা। আমি এইভাবে নখের সাইড দিয়ে খুব ভালো করে মোটা করে লাগিয়ে দিচ্ছি। লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ধুয়ে ফেলা যাবে না। এটাকে আপনারা লাগিয়ে রেখে দিন এক থেকে দেড় ঘন্টা। এর মধ্যের যে উপকরণগুলো সেটা নখের ভেতরে সাইডে ঢুকবে, এমনকি নখকুনিটাকে ঠিক করতে সাহায্য করবে। এখানে আমি এক ঘন্টা সময় হয়নি বলে আধ ঘন্টা পর আমি তুলে নিচ্ছি। আপনাদের যাদের অতিরিক্ত বাড়াবাড়ি এক ঘন্টা কিন্তু অবশ্যই রাখবেন। হালকা উষ্ণ গরম জল নিয়েছি, হালকা উষ্ণ গরম জল দিয়ে আপনারা নখটাকে ধুয়ে নিন বা মুছে নিন। ঠান্ডা জল ব্যবহার করবেন না। উষ্ণ গরম জল দিলে কি হয়, ব্যথাটা কম হয়, ব্যথাটা লাগে না, তাই উষ্ণ গরম জলই এখানে আপনারা ব্যবহার করবেন। এইভাবে খুব ভালো করে আমাদের যখন মুছে নেওয়া হয়ে যাবে জায়গাটা, তারপর কোনো কাপড় দিয়ে আপনারা পুরো শুকনো করে নিন। আর তারপর যেটা আপনারা কম মানে করবেন তাতে আপনাদের ব্যথাটা কমে যায়। মানে ব্যথা না থাকলে তো আপনারা খুব সহজেই নখটা কেটে ফেলতে পারবেন, ব্যথা থাকলে তো কাটা যাবে না। তাই এই কাজটি করতে হবে। এখানে দেখুন চামচে সামান্য বোরোলিন নিয়ে নিলাম, আপনারা বোরো প্লাসও ইউজ করতে পারেন। বোরোলিনটাকে কিন্তু ডাইরেক্ট ইউজ করবেন না, আপনারা এইভাবে বোরোলিনটাকে গলিয়ে নিন, মানে গরম করে নিন। এইভাবে দেখুন আমি বোরোলিনটাকে গরম করে নিলাম। এবার কি করব, যেখানে নখকুনি হয়েছে নখকুনির চার সাইডে বোরোলিনটাকে আমি এইভাবে লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে দিলে আপনারা দেখবেন একদিনেই আপনাদের ব্যথা কমে যাবে নখকুনির। আর স্টেপ বাই স্টেপ যদি এই টিপসগুলি অ্যাপ্লাই করেন তাহলে সে ব্যথা কমানোর সঙ্গে সঙ্গে ভেতরে যদি কোনো রকম নোংরা পুঁজ থাকে সেই পুঁজটাও বের হয়ে যাবে। যদি হাতে হয় হাতেও এইভাবে অ্যাপ্লাই করবেন, পায়ে হলে পায়েও আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, এমনকি কেমন রেজাল্ট পেলেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই ভালো লাগলে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।